সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা মামলার বিষয়ে অবহিত হয়েছি। 15 জনকে বিবাদী করে একটি কাউন্টার মামলা করা হয়েছে। আসলে যারা বারবার এই কথা বলছে আমরা অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছি, আমাদের অস্তিত্ব বিপন্নের পথে, তো যে ব্যক্তি নিজ চোখে তার অস্তিত্বের বিপন্নতা দেখছে সে কি না করতে পারে, কি না বলতে পারে? অস্তিত্ব রক্ষার লড়াইয়ে তারা একটা মিথ্যা মামলা দিয়ে নিজেদেরকে কোনোভাবে একটু আড়াল করার চেষ্টা করছে। অতএব এই মামলা নিয়ে দুশ্চিন্তিত বা বিচলিত হওয়ার তেমন কিছুই নয়। আমরা এই মামলাকে খুব হালকাভাবেই দেখছি। তবে প্রাথমিকভাবে এই মামলার তিনটি কারণ আমরা আইডেন্টিফাই করেছি। 1 নম্বর হচ্ছে প্রকৃত আসামিকে আড়াল করা। আপনারা জানেন গত 4-5 দিন আগে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে আমাদের একটি গাড়িকে প্রায় আধা ঘন্টা তারা জিম্মি করে রেখে সকল আরোহীকে হত্যার চেষ্টা করেছে। গাড়ির সামনের গ্লাসকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে, পিছনের গ্লাস ভেঙে আমাদের একাধিক সাথীর মাথায় মারাত্মক রকমের জখম করা হয়েছে। সবচেয়ে বেশি জখম হয়েছেন গাড়ির মালিক, যিনি নিজেই গাড়ি ড্রাইভ করছিলেন, হাজী বশির শিকদার সাহেব। তিনি এখনও এক চোখ এবং মাথার একাংশে মারাত্মক রকম জখম হয়ে হসপিটালে চিকিৎসাধীন আছেন। সেটি নিয়ে একটা মামলা হয়েছে। ওই মামলার প্রকৃত আসামিদেরকে আড়াল করার জন্য এবং মামলার কার্যক্রম ব্যাহত করার জন্য ওনার এই কাউন্টার মামলা করেছেন। দ্বিতীয় যে কারণ জানা যাচ্ছে, আগামী 20 তারিখ থেকে এই টঙ্গী ইজতেমা ময়দানেই আমাদের 5 দিনের জোর শুরু হচ্ছে ইনশাআল্লাহ। যে কোনো একটা সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করে আমাদের সাথীদেরকে হুমকি ধুমকি, হামলা মামলার ভয় দেখিয়ে ইজতেমা ময়দান থেকে দূরে থাকার জন্য একটা ভাইব সৃষ্টি করার চেষ্টা করছে। 3 নম্বর, জুবায়েরপন্থী নামে পরিচিত তাবলিগের যে গ্রুপটা আছে, তারা দেশ, জাতি এবং ধর্মের জন্য মারাত্মক রকমের হুমকি। তারা ঠান্ডা মাথায় কথাই বলতে পারে না, হুমকি ধুমকি ছাড়া কোনো আওয়াজই করতে পারে না। তাদের কথার মূল থিমই থাকে মারতে হবে, কাটতে হবে, ধরতে হবে, পিটাইতে হবে, রক্তের বন্যা বয়ে দিতে হবে, তুরাগ নদী লাল করে দিতে হবে রক্ত দিয়ে। মূলত তারা এগুলি বলে 2018-র 1 ডিসেম্বরে যে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল টঙ্গী ইজতেমা ময়দানে, সেটারই পুনরাবৃত্তি ঘটাতে চাচ্ছে। আমরা তাদের দুরভিসন্ধি বুঝতে পেরেছি। তাদের উস্কানিতে এবং হুমকি ধুমকিতে আমরা বিন্দু পরিমাণ প্রভাবিত নই। অস্তিত্ব সংকটে থাকা ব্যক্তির সামনে শুধু একটি ধাপ থাকে, সেটা হচ্ছে অস্তিত্ব বিলীন হওয়া। তারা মরণ কামড় দেওয়ার জন্য নতুনভাবে একটা সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা করছে। আমরা কোনোভাবেই তাদের এই ফাঁদে পা দিচ্ছি না, দিব না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের সকল সাথীকে বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে কিংবা অন্যান্য খবরের মাধ্যমে কি আসছে না আসছে এগুলো আমাদের কানে নেওয়ার সময় নেই। আমাদের মুরব্বীরা, আমাদের চেইন অফ কমান্ডের যে ধারা আছে, সেই ধারায় যে কথা আমাদের কাছে পৌঁছে দিবেন সেটাই চূড়ান্ত। সেটা দেওয়ার জন্য আমরা সর্বাত্মক ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকি ইনশাআল্লাহ। পরিষ্কার কথা, জোর টঙ্গী ইজতেমা ময়দানেই 20 তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ।